অনেক দিন পরে আমাদের এই ক্যানেলে জল এসছে, তাই জলের কলকল শব্দ দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো বন্ধুরা শুভ সকাল। আমার সকল বন্ধুরা আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও সুস্থ আছি। আর এদিকে দেখো মা বাড়ি যাবার জন্য শাড়ি টাড়ি পরে রেডি, আর আমার বিছানার হাল দেখো কেমন অগোছালো হয়ে আছে। তাই আমি প্রথমে বিছানাটাকে গুছিয়ে নিই। প্রথমে দেখো আমি এসেই বিছানার এক এক করে সব কাঁথা বালিশ, তারপরে এই যে ব্ল্যাঙ্কেট, এগুলোকে সব নামিয়ে নিলাম। তারপর সুন্দরভাবে বিছানাটা গুটিয়ে নিলাম। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো, দেখবে নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগবে। আজকে একটু মনটা খারাপ করছে, কারণ মা বাড়ি চলে যাচ্ছে। কী যে করি বলো, মেয়েদের জীবনটাই এরকম। এক বাড়িতে ছোট থেকে বড় হবে, তারপর বিয়ে করে শ্বশুর বাড়িতে এসে থাকতে হবে। শুধু আমার বলে নয়, সমস্ত মেয়েদেরই এটা হয়। তো যাই হোক, মনটা খারাপ করলে তো চলবে না, বাড়ির কাজকর্ম তো করতেই হবে। যখন খুব মন খারাপ করবে আবার চলে যাব মায়ের বাড়ি, মায়ের কাছে দুদিন থেকে আসবো। তো এখনও সব বাদ দিয়ে কাজকর্ম করি। তো দেখো আমার বিছানাপত্র তোমাদের সঙ্গে গল্প করতে করতে গোটানো হয়ে গেল। আর মা আছে যেহেতু এখন, তাই মা একটু ধরেও দিচ্ছে। মায়েরা এরকমই হয়, যতক্ষণ থাকবে ততক্ষণ মেয়ের একটু কোনো কষ্ট হতে দেবে না, মানে যতক্ষণ পারবে ততক্ষণ নিজেই সব কিছু করে দেবে। তাই আমি এই তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। মাকে বললাম তুমি ব্যাগে সব ঠিকঠাক ভরে নিয়েছো তো, যদি কিছু বাকি আছে দেখে নাও। তাই মা ব্যাগটা খুলে সব দেখে নিল। দেখছে দু একটা জিনিস ভরতে ভুলে গেছে, তো সেগুলো মা আবার দেখে শুনে ভরে নিচ্ছে ব্যাগে। মানে কিছু জিনিস পড়ে থাকলে কোনো ক্ষতি নাই, যদি ওষুধপত্র পড়ে থাকে তাহলে ধরো অসুবিধা হবে, তাই একটু দেখে নিলাম। কারণ মায়েরও কোলেস্ট্রল আছে, বুকে বেদনা করে, সে ওষুধপত্রও এনেছিল, তো সেগুলো যদি ভরতে ভুলে গেছে, তাই মা সব দেখে শুনে সব কিছু ভরে নিল। এবার আমি বিষ্ণুর বাবাকে ডেকে আনবো, ও হয়তো বাইরের দিকে আছে। তারপর মাকে দিয়ে আসবে, তারপর রোড সাইডে মা বাসে চেপে যাবে। তো মাকে দিতে বিষ্ণুও যাবে, বিষ্ণুকেও আমি রেডি করে দিয়েছি, কারণ ও তো বাবাকে ছাড়বে না, বাবা মোটর সাইকেল বার করলেই হলো, ওকে যেতে হবে। তাই দেখো বিছানাটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এই দেখো আমার নাকে একটা না ফোড়া বের হয়েছে লাল মতো, খুব বেদনা করছে। তোমরা বুঝতে পারলে দেখো নাকটা ফুলেও আছে। আর আমি এখন স্নান টান করে চলে এলাম, আর মাকে দিয়ে বিষ্ণুর বাবারাও চলে এসছে।
স্নান করে এসে এদিকে দেখি মা সর লাড়ছে, মানে আমাদের দুধটাকে ফোটানোর পর যে সরটা পড়ে সেই সরটাকে বাটিতে তুলে রাখে। তারপর যখন অনেকটা সর হয় তখন সরটাকে এইভাবে নাড়তে হয়। তারপর এই সরের মধ্যে দিতে হয় ঠান্ডা জল ফ্রিজের। তো ঠান্ডা জল দেওয়ার পর দেখো সরটা কেমন মানে ডাব মতো হয়ে যাবে। তারপর সেটাকে কড়াইয়ে দিয়ে ঘি বানানো হয়। তো এটাকে সর তুলে ঘি বানানো বলে। তো তোমাদের বাড়িতে কে কেমনভাবে সর তুলে ঘি করে বা ননি তুলে ঘি করে, কে কেমনভাবে করে অবশ্যই কমেন্ট করে জানায়। আর এই পদ্ধতিটা যদি জানা না থাকে তো নতুন একটা পদ্ধতি জানতে পারলে বন্ধুরা। এই দেখো কত সুন্দরভাবে এটা ডাব বেঁধে গেল। আর ওই যে জলটা থাকলো দুধের, এটাকেই বলছে ঘোল। অনেকে বলে না ঘোল খেয়েছো, তো এই যে এটা, এইটা হচ্ছে সেই ঘোল। তো এটা নুন দিয়ে বা চিনি দিয়ে এটা এবার খাওয়া যাবে। আমি খাই না, কিন্তু বাকি সবাই খায়, খেতে খুব ভালো হয়। না আমি খেতে পারি না ঘোল বা কিছু দুধের জিনিস আমি অতটা খাই না, তো এটা খেতে খুবই সুন্দর। আর এই দেখো এখানে হয়ে গেল ঘি। এবার এই ঘিটা মা ভরে নিচ্ছে। তারপর এই ঘিটা ভরার পর যে কড়াইটা থাকবে সেই কড়াইয়ের মধ্যে অল্প মুড়ি দিয়ে দেবে, তারপর সেই মুড়িটা মাখিয়ে দেবে, খেতে খুব সুন্দর লাগে। এটাকে ঘি মাখা মুড়ি বলা হয়। তো দেখো এই যে ঘিটাও সব ভরে নিক বোতলে আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, এখানে দিদিভাই বসে গেছে তিল নাড়তে। মানে এই তিলটাকে গরম করবে, তারপর তিলটাকে ভালো করে গুঁড়ো করবে, দিয়ে গুড় দিয়ে বানাবে তিল ছাই, যেটা পিঠের মধ্যে ভরা হবে। আর ভরা হবে পিঠের মধ্যে তোমার চাঁচি, যেটা মেরে রাখা আছে। তো এই দেখো তিলটা কি সুন্দর লাল হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেবে, তারপর এটাকে গুঁড়ো করে গুড় দিয়ে বানাবে। আর আমি এখন ভাজছি পাঁপড়। পাঁপড় ভেজে নেবো, মানে বাবু বললো পাঁপড় খাবো, তো বাকি সবার জন্যই আমি পাঁপড় ভেজে নিলাম। আর এই পাঁপড়গুলো একটা ক্যারি প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো, তাহলে পাঁপড়গুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো আমি দেখো ক্যারি প্যাকেট নিয়ে চলে এলাম। এবার পাঁপড়গুলো এই ক্যারি প্যাকেটের মধ্যে ভরে আমি রেখে দেবো। আর এই যে বন্ধুরা, মা আর দিদিভাই দুজনে দুধ মেরে রাখছে, এটা দিয়ে কালকে পিঠে বানানো হবে। ওই তিল ছাই আর এই যে চাঁচি, এই দুটো দিয়ে কাল পিঠে বানানো হবে। আর ওদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সকল বন্ধুকে বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, যদি ইউটিউব থেকে দেখছো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করো। আমি এদিকে পাঁচ মেশালি সবজিটা বানিয়ে দিলেই আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। আর দুধটা এদিকে গরম হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু।